থৈ থৈ জলরাশি, মাঝখানে ছোট্ট দ্বীপ, মাথা উঁচু করে দাঁড়িয়ে সারি সারি সবুজ। দ্বীপে আছড়ে পড়ছে আরব সাগর ও ভারত মহাসাগর থেকে ধেয়ে আসা স্বচ্ছ নীল পানির ঢেউ। দ্বীপটির আয়তন জোয়ার ভাটার সাথে সাথে তাল মিলিয়ে বাড়ে আবার কমে। জোয়ারের সময় থাকে ৫ বর্গ কিলোমিটারের মতো, আবার ভাটায় হয় ৯ বর্গ কিলোমিটার।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আনুমানিক ৪৫০ বছর আগে চট্টগ্রাম পাহাড় শ্রেণীর সর্বদক্ষিণে বঙ্গোপসাগরে বাহু জেগে ওঠে দ্বীপ হয়ে। প্রায় ২৫০ বছর আগে আরব বণিকরা বিশ্রাম নিতে নোঙর ফেলে নামহীন এই দ্বীপে, নাম দেয় জাজিরা। লোকমুখে ভাসতে ভাসতে স্থানটির নাম পরিবর্তন হয়ে হয়ে যায় নারিকেল জিঞ্জিরা। ১৯ শতকের আশেপাশে ব্রিটিশ নৌবাহিনীরা জরিপ করতে এসে চাপিয়ে দেয় নতুন নাম সেন্ট মার্টিন। বঙ্গোপসাগরের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এই বঙ্গদ্বীপটি টেকনাফ থেকে ৯ কিলোমিটার দক্ষিণে। ব্রিটিশ আমলে দ্বীপটি ছিল জনশূন্য, জঙ্গলে ভরা। সুযোগ পেয়ে ৮৮ রুপিতে দ্বীপটি কিনে নেয় ধনাঢ্য তোরা আলী শিকদার। পরে সেই একই দামে বিক্রি করে ভাইরা ভাই মোহাম্মদ ইব্রাহিমের কাছে। সেই ইব্রাহিমই বিজন দ্বীপে জঙ্গল সাফ করে গড়ে তোলেন জনবসতি। কাঠমিস্ত্রি, জেলে থেকে শুরু করে স্বর্ণকার, মসজিদের ইমাম সবাইকে সাথে করে নিয়ে আসেন। প্রয়োজন মতো লিখে দেন জমি। তার দূরদর্শিতায় একটি পরিপূর্ণ লোক মানবহীন স্থান পরিণত হয় আজকের সেন্ট মার্টিনে। প্রথম অধিবাসী হিসাবে বসতি স্থাপন করেছিল ১৩টি পরিবার। বর্তমানে দ্বীপটিতে ৮,০০০-এর বেশি মানুষ বসবাস করে, যাদের জীবিকার প্রধান মাধ্যম মাছ আহরণ করা। জালকে হাতিয়ার বানিয়ে চলে জীবিকার যুদ্ধ। তবে স্থলপথে যাতায়াতের ব্যবস্থা না থাকায় যাতায়াতের একমাত্র মাধ্যম নৌকা। প্রয়োজনীয় সব পণ্য আনতে হয় টেকনাফ থেকে। নোনা জলের পানিতে ঘেরা দ্বীপে মিঠা পানির খুব অভাব। দ্বীপটির ২৯ ভাগ জমি আবাদযোগ্য। ২৯ প্রজাতির প্রবাল জন্মে এই দ্বীপে। বর্তমানে এই দ্বীপে ভ্রমণ করতে লিখিত অনুমতি লাগছে। সেন্ট মার্টিনের বাসিন্দা ছাড়া কাউকে ভ্রমণ করতে দেওয়া হচ্ছে না। দ্বীপের অধিবাসী কিনা নিশ্চিত করতে দেখাতে হচ্ছে জাতীয় পরিচয়পত্র। নিজের বাসস্থানে প্রবেশে নিজেকেই নিতে হচ্ছে অনুমতি। তানজিনা তাসনিম, RTV।